কবি জসীম উদ্দিন ডালিম গাছের নিচে মহিষা কাঁদতেছে নাতি জিজ্ঞেস করে দাদা কাঁদো কেন দাদা বলে কেন কাঁদি জসিম উদ্দিন বলে কেন কাঁদি তোরে বইলা কি হবে কয় না বলো তো বলতে বাধ্য হয়েছে ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর বিজিয়ে রেখেছি দুই নয়নের জলে নাতি যখন খোঁসাখি শুরু করছে বলতে বাধ্য হয়েছে যে কেন কাঁদতেছে তা আবু আনিপা যখন জিজ্ঞেস করেছে বলতে বাধ্য হয়েছে এই শোনো স্ত্রীর সঙ্গে এমন একটা কথা বলে ফেলেছি আমার স্ত্রী অনেক কালো কালো পাহাড়কেও হার মানায় কিন্তু সে বলছে সে নাকি সুন্দরী আমি নাকি ভালোবাসার নজরে তাকাই না তো শেষ পর্যন্ত বলেছি তুমি যদি চাঁদের সাইডে বেশি সুন্দর না হও তাইলে তুমি তালাক এখন তো আসলে বউ অনেক কালো আমার তো জীবনের ভিতরে কালো সায়ানে নেমে আসলো আমি কী করবো আবু আনিফা বললো এটার জন্য মাদ্রাসা যাওয়ার দরকার নাই আমি তাহলে বলে এলাম ফতুয়া আমি দিচ্ছি উনি বললেন তুমি কি ফতুয়া দিবা ফতুয়া কোরআনে আছে সরাসরি নাই কিন্তু আকার ইঙ্গিতে বোঝা যায় আল্লাহ চারটা জিনিসের কসম খাইছে ও তিন তিনের কসম ও যাইথুন কসম অত রেসে নীনা সিনাই ফর্বতের কসম ও হাজ আল এই শহরটার কসম চারটা জিনিসের কসমকে আল্লাহ বলছে লাখো দখল একতালি সান আফি বিশ্বের মানুষ শুনে রাখো এই পৃথিবীর চাঁদ সূর্য মিল্কীয় ব্লাকোল গ্লাক্সি যত প্রাণী আছে এমনকি ফেরেশতা সহ সবার চাইতে সুন্দর আকৃতি দিয়ে আমি আল্লাহ মানুষ বানাইছি বুড়া আপনি চলে যান তালাক হয় আরামে গিয়া সংসার করেন সরাসরি কোরআন নাই কিন্তু সমাধান আছে কারণ ইসলাম এমন এক কমপ্লিট কোড অফ লাইফ সব সমস্যার সমাধান জেনে দিয়েছেন তিনি কে